আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে এই ছোট টাইপের ড্রাগন কিন্তু অলরেডি বাজারে এসেছে এবং সত্যিকার অর্থে এই সাইজের ড্রাগনটা ভেতরেও আপনার নিশ্চয়ই চোখে পড়ছে যে ফুটেজটা কত চমৎকার এবং খেতেও ভারী সুস্বাদু। আমি খেয়েছি এবং উপস্থিত যারা উপস্থিত ছিল কিছু আমার পরিচিত অপরিচিত জনগণকেও দিয়েছি খাওয়ার জন্য। এবং এটার ভক্ত আমি অতীতে ছিলাম, বর্তমানে আছি, হয়তো ভবিষ্যতেও থাকব। কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে, গত বছর যে ঘটনাটা ঘটেছিল ড্রাগনের উপরে, যে বড় সাইজের ড্রাগন কেন, এই প্রশ্নের বিপরীতে অনেকগুলো উত্তর বেরিয়ে আসছে। এর মধ্যে এখনও যারা শুনছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশে আছেন, আপনাদের প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, আপনারা গতবার কমেন্ট করেছিলেন যে ভাই বড় সাইজের ড্রাগন তো আমরা যেখানে থাকি এখানেও আছে। সেই দেশ কিন্তু বাংলাদেশ না। এখানে যেরকম নকলে ওস্তাদ, বিভিন্ন কেমিক্যাল ব্যবহারে ওস্তাদ, ওই দেশ কিন্তু এরকম না। বড় সাইজের সত্যিকার অর্থে ড্রাগনও আছে, কিন্তু বাংলাদেশে কেউ কেউ, সবাই না, কেউ কেউ অসাধু ব্যবসায়ী আছে, অতি লোভে অতি মুনাফার আশায় তারা ডক্টর ড্রাগন টনিক, যেটা পার্শ্ববর্তী দেশ থেকে চোরাই পথে আসে, সেটা ব্যবহার করেছে। সংখ্যায় কম, আবারও বলছি, একজন ড্রাগন ব্যবসায়ী যিনি ড্রাগনের বাগান আছে, তিনি সোশ্যাল মিডিয়াতে বক্তব্যটা রেখেছিলেন এবং প্যাকেটও দেখিয়েছিলেন। তার পরবর্তীতে আমি বলেছি, অন্যরা বলেছে, তার পরবর্তী আপনাদের পাল্টা কথা ছিল যে ভাই আপনি একটু টেস্ট করে দেখান। আমি প্রস্তাব রেখেছিলাম, কিন্তু আপনি আপনি যে জেলাতে আছেন দেখবেন খাদ্য নিরাপত্তা অধিদপ্তর আছে, কিংবা এগুলো টেস্ট করার যে যে সেকশন আছে গিয়ে দেখবেন মেশিন নেই, কিছু করার থাকে না। তো কিছুই আর করা গেল না। পরবর্তীতে তর্ক বিতর্কের মধ্যেই ওই বছর শেষ হয় এবং ক্ষতিগ্রস্ত হয় অনেক ড্রাগন ব্যবসায়ী, এটা সত্যিকার অর্থেই বলা চলে, এবং কৃষকদেরও এই কথা উঠে এসেছে। এবার আবার ড্রাগন এসেছে। এখন এবারে যে ড্রাগন আসছে, আমি যা দেখলাম একেবারে সব ছোট সাইজের এবং সত্যিকার অর্থে সেই পুরনো রূপের স্বাদ আমি পেয়েছি। তাই আমি এবার আপনাদের সাথে আরও একবার পরিচয় করে দিচ্ছি এই ড্রাগনের। এখন যিনি ড্রাগন এখানে ডেলিভারি দিচ্ছেন দোকানে, তাকে বললাম যে ভাই আবারও কি বড় ড্রাগন আসবে কিনা? ক আসলেও আমরা এসে দোকানে চালান দিব না, দিয়ে বিতর্ক তৈরি করে বেচা কিনা বন্ধ, নানান সমস্যা তৈরি হয়। সুতরাং আমরা এই ছোটো ড্রাগনই দিয়ে যাব, হয়তো এটাই এবার পাবেন। আপাতত বড় ড্রাগন আমরা দিচ্ছি না। অন্য জায়গার কী অবস্থা আমি জানি না, এখানে কিশোরগঞ্জ জেলার এখানে ডেলিভারির আজকে পর্যন্ত এই সিস্টেম আমি দেখলাম। এখন ড্রাগনের দাম কত জিজ্ঞেস করলাম, বলো চারশো পঞ্চাশ টাকা কেজি। বললাম এত দাম? বলছে এখন তো নতুন অবস্থায়, এখন একটু দাম, তারপর একটু কমে আসবে। তাই আমি বলছি চারশো পঞ্চাশ টাকা কিনেছেন, এটা কি সত্যিকার অর্থে তথ্য ঠিক আছে? তো বলছে দেখ আমি যে কিনে আনছি, আপনার স্লিপ দেখেন। তারপর তিনি বাউচার দেখালেন, ওই বাউচারে আমি দেখলাম চারশো টাকা করে সে কিনে আনছে। তো বলছে এখানে আমার অনেক সময় নষ্ট হবে, দেরি হবে, লস হবে, নানান কিছু মিলে তিনি চারশো পঞ্চাশ টাকা দরদাম করে বিক্রি করছেন।
এখন আমি আপনাকে বলতে পারি, আপাতত কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ড্রাগনের কৃষক হোক আর ধানের কৃষক হোক আর বেগুনের কৃষক হোক, কৃষকদেরকে বাঁচাতে হবে। বাঁচাতে হলে তাদের উৎপাদিত ফসলও আমাদেরকে গ্রহণ করতে হবে, কিন্তু মাঝখানে কেউ যেন সিন্ডিকেট করে সত্যিকার অর্থে নষ্ট না করে। এখন যারা ফুটেজ দেখছেন, ভিডিওটা দেখছেন, ড্রাগন ব্যবসায়ী যারা আছে তাদের আমি বিক্রয়ের রেটটাও দেখালাম। আসলে আপনাদের বাগান থেকে এই সাইজের ড্রাগনটা কত টাকা করে পাইকাররা কিনে নিয়ে যাচ্ছে সেই রিপোর্টটা দয়া করে কমেন্ট করে জানাবেন, তাহলে সত্যিকারের তথ্য উঠে আসবে। সত্যিকার অর্থে কি দাম আপনারা পাচ্ছেন নাকি মাঝখানের কোনো সিন্ডিকেট চক্র সে দাম নিয়ে যাচ্ছে। আপাতত টেস্ট, স্বাদ, কালার এবং তার যে উপরের চামড়ার আবরণ খুবই পাতলা, সব মিলাইয়া পূর্ণরূপের টেস্ট আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে নিজে পেয়েছি। আপনাদেরকেও নেওয়ার আহ্বান করছি যাদের আর্থিকভাবে সামর্থ্য আছে। ড্রাগন কিন্তু খুবই টেস্টি এবং খুবই উপকারী, অনেক রিপোর্ট আছে এই ব্যাপারে। তো আমি আশা রাখবো আপনারা এই ড্রাগন সত্যিকার অর্থে এই সাইজের ড্রাগন যে কৃষকরা করবে তাদের পাশে থাকবেন। আর বড় সাইজের কেউ যদি আনেন, এবং আনলে আপনি হয়তো রাইট ওয়েতে আনবেন যে না ওইটা আমাদের ড্রাগন, এটা আমাদের হাইব্রিড, বড় সাইজেরটাই আনবেন, কিন্তু আপনার পুরনো বিতর্কের কথা মনে রাখবেন, এটা বাংলাদেশ, এখানে আপনার পুরনো বিতর্ক আবার উঠে আসবে, সেটা প্রমাণ করতে করতে আবারও লসের কাতারে পড়ে যাবেন। এছাড়াও আরেকটা কথা আছে, এই ছোটো সাইজের ড্রাগনটা থেকে বড় সাইজের ড্রাগনটা অনেক সময় রপ্তানিতে কাজে লাগছে এবং কৃষকরা ভালো আপনার টাকাও পাচ্ছে। কিন্তু এখন বাংলাদেশে আপনি বড়টা আর বুঝাইতেই পারবেন না সম্ভবত, তারা ছোটোটাই চাইবে। যদি একান্তই উৎপাদন করেন বড়টা একেবারে বৈধভাবে তো রপ্তানির জন্য রেখে দিন, বাজারে ছাইরা আমি মনে করি ক্ষুদ্র নাগরিক হিসেবে আবারও বিতর্কটা তুলে দিন না, এই সাইজেরটা আসলে বরং জনগণ আগের মতোই খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।